কোনে গেল?
এই ভর দুপুরবেলা কি ঠান্ডা পড়েছে নাকি? তুমি থেকে চেঁচাতেও বাড়ি বেড়েছে।
শালা হারাম তো বাকি এদিকে আস।
এ লেবু দিয়ে চা লাগা। এ পাঁচ দশকে পঞ্চাশ ফেলা। এ দালা তিনটে চার দাম রেখে পনেরো টাকা বাদ দিয়ে পঁয়ত্রিশ টাকা ফেলা।
না মাঠে যে গরম, হ্যাঁ শেষ হয়ে গেলাম। দোকান থেকে চা খাইয়ে গোসল করে যাই শুই। ভাই বড় চা দাও তুমি, গরম গরম চা দাও তুমি, খাইয়ে আমি একটু গোসল করে শুই।
এই ভর দুপুর বেলা চা খাওয়াতে আসছে তুমি?
ওরে ভাইপো তুমি বোঝো না, বেশি বিষ কাটে, গরমে গরম কাটে। তুমি চা ঘুরে তাহলে দাও দিন।
বসো।
বসলাম।
মামুন ভাই।
হ্যাঁ ব্রো,
তোমার তো সাকিব খানের উপরে ফ্যান ফলোয়ার হয়ে গেছে।
হ্যাঁ হচ্ছে, কি করতে পারি? হ্যাঁ তোমরা তো আমার প্রশংসা করছো, তাহলে তোমাদের সবার জন্য আমি পাঁচ টাকার বাজেট চা হবে। আসো। এই দোকানকার, এই দোকানদার কই? এই পাঁচ টাকার এই চা হবে, এই দোকানদার চা।
এ আমার দোকানে টিকটকার, আমার কপাল তো আজকে খুলে গেছে, ব্যবসা আজকে কায়দা মতোই করবো। মামুন ভাই, মামুন আপনি আমার দোকানে ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, একটা সেলফি ভাই।
পরে পরে সেলফি পরে একটা চা দাও, চা খাবো আমরা, চা খাবো।
ভাই বসেন বসেন।
হ্যাঁ আমার সাড়ে এখানে নাকি উনি লোকজন উঠো ওইগুলো।
তোমার এ ভর দুপুর বেলা চা খাওয়াতে হবে না, তুমি বাড়ি যাও।
হ্যাঁ ও মন্টু ছেলে বড় টিকটকার এস না, ও বাপ চালাইতে ভ্যান, এখন ভাইরালের বড় টিকটকার এস না।
হ্যাঁ ওরা এখন খুব ভাইরাল, এখন আমার বড় কাস্টমার দোকানে, তুমি যাও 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 দিন, চা খাবার লাগবে না।
আমার ছেলে আজকে বড় এসছে, বড় টিকটকার না, আবার পারিছি। আমার নাম আকাশ না।
মামুন ভাই, ভাই বসেন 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 ভাই, বসেন বসেন।
এ লেবু দিয়ে চা লাগা।
এই দোকানদার চা, তুমি আমার সাথে সেলফি তুলতে চাইলে না?
হ্যাঁ ভাই ভাই হ্যাঁ হ্যাঁ ভাই।
চলো।
পাইকান ছবি তুলি দাও ভাই।
বিষ কান তুলিস তা কোয়া যাবে না।
ভাই দশ খান তুলি, দশ খান ভাই।
এ পাঁচ দশকে পঞ্চাশ ফেলা। এ দালা তিনটে চার দাম রেখে পনেরো টাকা বাদ দিয়ে পঁয়ত্রিশ টাকা ফেলা।
এই জন্যই তো তোদের দুজনে আমার সাথে রাখি, এটা আমরা তো এভাবে চা চাচার মুখে খেতে পারবো না। চলো যা।
আরে আল্লাহ রে, আমার সেই আক্কাস সাহেব ভালো ছিল, পাঁচ টাকা খাইয়েও যেত দিয়েও যেত। এই শালারা আরো পঁয়ত্রিশ টাকা নিয়েও গেছে, পনেরো টাকা খাইয়েও গেছে।
আল্লাহর কাল দুই দিন নিয়ে ভাইরালের মাথা তো গরম করে। মোর্শেদ মোর্শেদ, ওই ওই বিড়ি দেখেছাও? এই দুপুর রান্না বান্না করে আমি এই সে গল্প করতে বেরোতে লেগেছে। এই মোর্শেদ ছেলেটা কোনে গেল? ওই মোর্শেদ বেরো বেরো, তোর খবর আছে আজকে। কোনে গেল মোর্শেদ?
গেল ওখানে বিয়ারাম। হ্যাঁ ওখানে গেল।
এই এই ভর দুপুরবেলা কি ঠান্ডা পড়েছে নাকি? তুমি থেকে চেঁচাচ্ছ বাড়ি বেড়েছে।
শালা হারাম তো তাকে এদিকে আইস শালা। বাহ, তোর জ্বালা মান সম্মান আমার গেল, মান সম্মান গেল। ওই দেখ, ওই ইটা ছেলে দেখ, বউ টিকটকারে মুখ মা বাবার মুখ উজ্জ্বল করে দিচ্ছে, রোদের মতো উজ্জ্বল করে দিচ্ছে। আর তুই আবার কি করতেছিস? পুরো ইটা মাটি করে দিলি, মাথা মাথা খুব গরম হয়ে গেছে। তুই যদি আজকে তো ওই গরু বেচো, গরু বেচো আমি ফোন দিয়ে দেবো। যদি তুই টিকটক না করিস আজ তোর
বাবা
তোর বল
কি হয়েছে আব্বা?
তোর আজকে ঠিকঠাক না করলি তোর বাড়ি খাওয়া বন্ধ, তোর মারও তোর নামিয়ে ফেলে দেবো। এই বেরো, বাড়ি তো আর আসা বন্ধ তোর।